নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই তোমাদের Study to Crack YouTube চ্যানেলে। তো আজকে আমরা বুক সিরিজে একটি গুরুত্বপূর্ণ ক্লাস শুরু করতে চলেছি। তো আগে আমরা পঞ্চাশ অবধি করেছিলাম, আজকে যদি দেখি এখানে থেকে কোশ্চেন। তো দেখো প্রথম কোশ্চেন কি আছে, নিম্নলিখিত কোন হরমোনটিতে আয়োডিনের উপস্থিতি লক্ষ্য করা যায়? তো এখানে সঠিক অ্যান্সারটি কি হয়ে যাবে? Option C, thyroxine. Next দেখো একটা চিত্র দিয়েছে, এটা এখানে বলেছে দুইয়ের অপোজিটে কি কোন সংখ্যাটি থাকবে। তো দেখো দুই মানে এক আর তিনের অপোজিটে আছে চার, ঠিক আছে, এবং তিন আর ছয় অপোজিটে আছে কে? দুই। আবার দুইয়ের সরি তিন আর ছয়ের সাথে কে আছে? দুই। আবার দুইয়ের সাথে আছে এক পাঁচ, তাহলে দুইয়ের সাথে দুইয়ের অপোজিটে কে কে হবে না? হবে না এক হবে না, পাঁচ হবে না, তিন হবে না, ছয় হবে না, তাহলে কে হবে? সেক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। দেখো চার হবে, তাহলে বাকি শুধু চার পড়ে রয়েছে, তাহলে দুইয়ের অপোজিটে চার হবে। নেক্সট, আশিস সকাল সাতটা বাজতে বারো মিনিট আগে বাড়ি থেকে বেরিয়ে বাইশ মিনিট হেঁটে স্টেশন পৌঁছায় জানতে পারলো দশ মিনিট আগে ট্রেন চলে গেছে। ট্রেনটি কখন স্টেশন ছেড়েছিল? দেখো সাতটা বাজতে বারো মিনিট আগে বাড়ি থেকে বেরিয়েছিল, অর্থাৎ ছটা বেজে আটচল্লিশ মিনিটে। তারপর কি বলেছে, বাইশ মিনিট পরে, আচ্ছা এখান থেকে যদি বাইশ মিনিট যোগ করি আমি কত হবে? বাইশ মিনিট যদি আমি এখানে যোগ করি তাহলে হবে এটা সাতটা বেজে দশ মিনিট, ঠিক আছে। তাহলে সেইখানে বলছে দশ মিনিট আগে ট্রেনটি চলে গেছে, অর্থাৎ এখান থেকে যদি দশ মিনিট আমি বাদ দিই তাহলে কটা হবে? সাতটা বেজ সাতটা বাজবে আর কি। তাহলে ট্রেনটা স্টেশন ছেড়ে কখন গিয়েছিল? সাতটার সময়। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ। নিম্নলিখিত কোন ঐতিহাসিক ব্যক্তির দিল্লির আলো নামে পরিচিত? তো দেখো এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে option B, Nizamuddin Auliya. Next, যদি two minus P X square এবং two P X minus P plus one সমান দ্বিঘাত সমীকরণে বীজগুলি সমান হয় তাহলে পি এর মান নির্ণয় করুন। যখনই বলবে যে এই বীজগুলি সমান হয় রুটগুলো, সেক্ষেত্রে আমরা আমরা কি জানি যে বি স্কোয়ার সমান ফোর এসি হয়। আচ্ছা এখানে এ বি সি কোনগুলো? এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এটা হচ্ছে এ, বি হচ্ছে এক্স এর সহগ, আর সি হচ্ছে কনস্ট্যান্ট, অর্থাৎ মাইনাস পি প্লাস ওয়ান। তো আমরা বসিনি এখানে বি হচ্ছে টু পি, তাহলে টু পি এর স্কোয়ার অর্থাৎ ফোর পি স্কোয়ার সমান সমান হচ্ছে ফোর এসি, ফোর হচ্ছে, আচ্ছা ফোর বসালাম, এ হচ্ছে টু মাইনাস পি, সরি টু মাইনাস হ্যাঁ টু মাইনাস পি, আর সি সি হচ্ছে মাইনাস পি প্লাস ওয়ান, অর্থাৎ মাইনাস পি প্লাস ওয়ান, ব্র্যাকেটে রেখে দিলাম। দেখো চার সাথে চার কেটে গেল, ঠিক আছে। তারপর দেখি আমরা পুরোটা ভেঙে নিই, যে পি স্কোয়ারে মাইনাস যদি এখানে দিয়ে দিই তাহলে এটা হবে পি মাইনাস দুই, অর্থাৎ P minus two into P plus one. তো দেখো পি স্কোয়ার এদিকে যদি ভেঙে নিই আমরা, পি স্কোয়ার আসবে, আর এটা মাইনাস টু পি আর এটা প্লাস পি, অর্থাৎ মাইনাস পি পড়ে থাকবে, আর এটা মাইনাস দুই। তাহলে পি স্কোয়ার পি স্কোয়ার কেটে যাবে, তাহলে পি সমান কী হবে? দুই হবে, অর্থাৎ পি সমান হবে দুই। সঠিক অ্যান্সার কী হবে? Option D. Next দেখো, সরি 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 এখানটা এটা পি সমান পিটা যদি এই বাঁ দিকে চলে যায় তাহলে পি সমান মাইনাস দুই হবে, অর্থাৎ মাইনাস দুই হবে, ঠিক আছে। সঠিক অ্যান্সার ডি হবে না, সঠিক অ্যান্সার হবে অপশন এ। নেক্সট দেখো কি বলেছে, সাতজন ব্যক্তি L M N O P Q R উত্তর দিকে মুখ করে সোজা সারিতে বসে আছে, এল কিউ এর বাম দিকে তৃতীয় স্থানে। আচ্ছা, এল কিউ এর বাম দিকে তৃতীয় স্থানে, এরকমভাবে এল এর বাম দিকে শুধুমাত্র দুইজন বসে আছে, অর্থাৎ এল এর বাম দিকে দুজন বসে আছে, তাহলে তিন আর তিনে ছয়, আর ডান দিকে একজন থাকবে। আর এম কিউ এর বাম দিকে দ্বিতীয় স্থানে বসে আছে, এম কিউ এর বাম দিকে দ্বিতীয় স্থানে বসে আছে, অর্থাৎ এল এর পাশেই হবে। আচ্ছা, পি এল এর ঠিক পাশে বসে আছে, পি এল এর ঠিক পাশে, তাহলে পাশে হবে, বাম পাশে হবে। এবং পি এবং এন এর মাঝখানে শুধুমাত্র দুইজন বসে আছে, তাহলে এল আর এম হবে, ঠিক আছে। সানি সারির অন্তিম ডান প্রান্তে কে বসে আছে? তো দেখো বাকি দুটো বাদ রয়েছে, ও অথবা আর, এদের সম্বন্ধে কিছু বলে দেয়নি, ঠিক আছে। তাহলে অপশানে দেখি আমরা, অন্তিম ডান প্রান্তে হয় ও বসবে বা আর আর বসবে, এর মধ্যে কে আছে? দেখো আর আছে, তাহলে অপশান বি হবে সঠিক অ্যান্সার। নেক্সট, এক বাই চার প্লাস দুই বাই পাঁচ ভাজিত, দেখো কিছু একটা আছে ব্র্যাকেটে, তো আমরা প্রথমে এই ব্র্যাকেটের কাজটা করে নিই। দেখো এটা কত, দুই পূর্ণ এক বাই পাঁচ, পাঁচ দুগুণ দশ থেকে এগারো বাই পাঁচ, তাহলে এগারো বাই পাঁচ মাইনাস মাইনাস দুই কত হবে? পাঁচ গুণে দশ গুণ হয়ে গেল, তাহলে এগারো থেকে দশ বাদ দিলে তাহলে কত হবে? এক বাই পাঁচ হবে। তাহলে এটা টোটাল ভ্যালু কত? এক বাই পাঁচ।
তো এক বাই পাঁচের সাথে পাঁচ গুণ করলে কত আসবে? এক আসবে। তাহলে টোটাল ভ্যালুটা হচ্ছে এক। আচ্ছা, তো এবার আমি পুরোটা লিখতে পারি যে এক বাই চার প্লাস দুই বাই পাঁচ, যে ভাজিত যে রয়েছে এটা ভাজিত একই আসবে, এটা ভাজিত আর দিচ্ছি না, কিছু দিচ্ছি না। আর এই গুণটা দেখো তিন তিন কেটে যাবে, দুই বাই পাঁচ আসবে। তাহলে দুই বাই পাঁচ দুই বাই পাঁচ কেটে যাবে, তাহলে শুধু কে পড়ে থাকবে? এক বাই চার, অপশন বি হবে সঠিক অ্যান্সার। নেক্সট, নিম্নলিখিত কোন রাজ্যে গোল কোন স্থানে গোল গম্বুজ অবস্থিত? তো এটি অবস্থিত কর্ণাটকে, তোমরা সবাই জানো যে। এবং এই গোল গম্বুজকে তৈরি করেছিলেন না আদিল শাহ। নেক্সট দেখো, ষাট, আটষট্টি, সত্তর, বাহাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, আটাত্তর, আশি তথ্যটি থেকে সত্তরকে সরিয়ে নিলে সরিয়ে রাখলে মধ্যমা কত বৃদ্ধি পাবে? তো দেখো একটু আগে আগের ক্লাস আমরা করেছি মিডিয়ান, তো এখানে মিডিয়ানটা দেখবো কত হচ্ছে, আগে এই সিরিজটা মিডিয়ান দেখবো। দেখো সব ইনক্রিজিং অর্ডার আছে, সাজানো আছে। তাহলে কতগুলো টার্ম আছে? তিনটে, তিনে ছটা, দুই আটটা। তাহলে চার আর ফোর্থ টার্ম আর ফিফথ টার্মের যা ইয়ে হবে তাকে দুইতে ভাগ করব। তাহলে ফোর্থ টার্ম আছে বাহাত্তর আর ফিফথ টার্ম আছে সেভেন্টি ফোর, তাহলে তাদের যোগ করে ডিভাইড করলে কত আসবে? Seventy three. এবার যদি সত্তরকে সরিয়ে নেওয়া হয়, এটাকে যদি কেটে দিই তাহলে দেখো কতগুলো টার্ম থাকবে? সাতটা থাকবে। তাহলে তার মিডিল কী হবে? চার নাম্বার টার্ম। তাহলে চার নাম্বার কে বসবে? এক, দুই, তিন, চার, চুয়াত্তর। ঠিক আছে, তাহলে এখানে কত বৃদ্ধি পেয়েছে? এক বৃদ্ধি পেয়েছে। সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি। নেক্সট, একটা আয়তঘন আয়তঘন দৈর্ঘ্য এবং উচ্চতা যথাক্রমে আঠারো মিটার এবং বারো মিটার। যদি আয়তঘন আয়তন তিন হাজার চব্বিশ ঘনমিটার হয় তবে আয়তঘনটির প্রস্থ কত? সিম্পল, তিন হাজার চব্বিশকে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা সমানই হয় আয়তন। তাহলে এখানে দৈর্ঘ্য ইন্টু উচ্চতা দিয়েছে, তাহলে প্রস্থ সমানই কী হবে? এটা বাই আঠেরো ইন্টু বারো হবে। আঠেরো দিয়ে যদি আমি ভাগ করি দেখো কত আসছে, আঠেরো একে আঠেরো আর একশো বাইশ, ছয় আঠেরো একশো আট, আর দুই দিয়ে চার দশ, একশো চুয়াল্লিশ, আট আঠেরো একশো চুয়াল্লিশ। এবং বারোকে যদি ভাগ করি একশো আটষট্টিকে, বারো একে বারো, চার আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, চোদ্দো মিটার। সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ, চোদ্দো মিটার। নেক্সট দেখো, লর্ড মাউন্টব্যাটেন কাকে একাই এক সীমান্ত বাহিনী বলে উল্লেখ করেন? তো তিনি উল্লেখ করেছেন এম কে গান্ধীকে, মোহনদাস করমচাঁদ গান্ধীকে। নেক্সট, তো দেখো সমস্ত বোর্ড কালো স্টেটমেন্ট দিয়েছে, বোর্ডকে আমি বি লিখবো, কালোকে আমি কে লিখবো, ব্ল্যাক লিখবো না, কালোকে কে লিখবো, সাদাকে আমি এস লিখবো। তাহলে সমস্ত বোর্ড কালো, সমস্ত বোর্ড হচ্ছে কালো, সমস্ত কালো হচ্ছে সাদা, সমস্ত কালো হচ্ছে সাদা, ঠিক আছে। কোনো সাদা কালো নয়, কোনো সাদা কালো নয়, এটা তো একদম ভুল। সব কালো বোর্ড হয়, সব কালো বোর্ড হয় না, সব সাদা কালো, সব সাদা কালো, এটাও নয়। তাহলে কি হবে? সব বোর্ড সাদা, একদম ঠিক, চার নাম্বারটা ঠিক হবে। তাহলে দেখো এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? Option C. Next, নিচের শ্রেণীতে কতগুলি সাত আছে তাদের ঠিক আগে তিন অথবা পাঁচ এবং পরে আট অথবা দুই আছে। তো দেখিনি যে এরকম কতগুলি আছে। সাতের আগে তিন আছে, আছে, সাতের পরে আট বা দুই আছে, নাই, সাতের আগে তিন আছে, আট বা দুই আছে, একটা, সাতের আগে তিন, সাতের আগে তিন বা পাঁচ, তো সাতের আগে দেখো পাঁচ আছে, পরে দুই আছে, দুটো, সাতের আগে পাঁচ, সাতের আগে তিন, পরে আট, তিনটে, সাতের আগে তিন, সাতের আগে তিন, পরে দুই, চারটা, সাতের আগে পাঁচ, তিন, সাতের আগে পাঁচ, পরে আট, ছটা, ঠিক আছে, সাতের আগে তিন, সরি সাতের আগে পাঁচ, পরে আট আছে, আচ্ছা সাতের আগে তিন, পরে আট আছে, আচ্ছা কতগুলো হচ্ছে এটা বাদ দাও, এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল হচ্ছে কটা? ছটা। নেক্সট, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? তো লর্ড ডাবরিজ ছিলেন ভাইসরয়। কত খ্রিস্টাব্দে এটা? আঠেরোশো পঁচাশি। নেক্সট দেখো কি আছে, যদি ইংরেজি বর্ণমালাকে বিপরীত ক্রমে সাজানো হয় তবে এফ এর বাম বাঁ দিকের সতেরোতম বর্ণ কোনটি হবে? তাহলে এফ এর ভ্যালু, এফ এর কোড কত হয়? ছয়, উল্টো দিক দিয়ে কত? একুশ। তাহলে বিপরীত ক্রমে সাজালে একুশ হবে কোড, একুশ থেকে সতেরোতম বর্ণকে কী হবে? বাঁ দিকে যদি যাই আমরা সতেরোতম, তাহলে দেখো চার নাম্বার হবে। তাহলে সাতাশ থেকে চার বাদ দিলে কত? তেইশ। তেইশ কার কোড হয়? ডাব্লু। সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ। নেক্সট, তোমাদেরকে মানে আটটা নটা ক্লাস করিয়েছি একদম বিগিনিং থেকে।
তো আমি আশা রাখবো এর পরেরগুলো আমরা একটু মেথড হাই করব, মানে আমরা কনসেপ্ট সব করে নিয়েছি, এবার আমরা প্র্যাকটিস করব, যেমন এক্সাম হলে করব। তাই তোমাদেরকে অবশ্যই আমি যদি এগুলো বুঝতে না পারো কীভাবে করছি, তোমরা আগেকার ক্লাসগুলো অবশ্যই দেখবে। তো পরবর্তী প্রশ্ন দেখে নিই আমি। রাজুর দিকে লক্ষ্য করলে সুদীপা বলল, আমার বাবার কোন কোনো বোন নেই। আচ্ছা, রাজুকে আর লিখবো, সুদীপাকে এস লিখবো, ঠিক আছে। তো সুদীপা বলেছে আমার বাবার কোনো বোন নেই, তাহলে সুদীপার তারপর কি বলছে, রাজুর ভাইয়ের বাবা হলো আমার ঠাকুরদার একমাত্র পুত্র, আমার ঠাকুরদার একমাত্র পুত্র। বেশ, তাহলে আমার আমারটা যে কে, সুদীপা, তাহলে সুদীপার সুদীপার যেহেতু ফিমেল তাই গোল করছি, সুদীপার ঠাকুরদার, সুদীপার মা বা বাবা, তার বাবা ঠাকুরদার একমাত্র পুত্র, ঠিক আছে, ঠাকুরদার একমাত্র পুত্র। আবার এদিকে বলছে আমার বাবার মানে সুদীপার বাবার কোনো বোন নেই, ঠিক আছে। তাহলে দেখো আর কি বলেছে এখানে, রাজুর ভাইয়ের বাবা হলো, এটাকে এটা রাজুর ভাইয়ের বাবা, অর্থাৎ সুদীপা কে হচ্ছে, রাজু হচ্ছে, মানে রাজুর বোন হচ্ছে, রাজু আছে, তার ভাই আছে, তাহলে রাজু সুদীপার কে হয়, ভাই হবে অবভিয়াসলি, অপশান সি হবে। নেক্সট দেখো, যদি চার রুট ওভার চার পাঁচ তিন ছয় নয় দুশো তেরো হয়, তাহলে এত এত সমান এর মান কত হবে? সিম্পল, দেখো এটা দুশো তেরো হয়েছে, একে যখন আমি মানে এই যে পয়েন্টটা আছে দুটোর আগে যখন এটা রুট তুলে দেবো তখন এটা কখন মানে কতর পরে আসবে, একটার আগে, অর্থাৎ এটার মান কত হবে একুশ পয়েন্ট থ্রি, আর এটা কত আসবে, এটা আসবে হুম টু পয়েন্ট ওয়ান থ্রি, আর এটা কত আসবে, এটা আসবে zero point two one three, zero point two one three. তাহলে এই তিনটে যোগ করলে কত হবে, একুশ আর দুই তেইশ, তেইশ আর দিয়ে কত তিন একে চার আর দুয়ে ছয়, ছয় এক তিন, সরি সরি ছয় চার তিন হবে, মানে এই যে তিন আর একে চার, তাহলে ছয় চার আর লাস্টে কত পড়ে রয়েছে তিন, ছয় চার তিন। তাহলে সঠিক অ্যান্সার কী হবে? Option D. Next, নির্দিষ্ট সুদের হারে তিনশো টাকা চার বছরের জন্য এবং পাঁচশো টাকা তিন বছরের জন্য ধার নিলে মোট একশো বাষট্টি টাকা সুদ পাওয়া যায়, সুদের হার কত? তো দেখো তো দেখো আমরা জানি, আমরা সূত্র জানি যে আই সমান পিটিআর বাই হান্ড্রেড, অর্থাৎ ইন্টারেস্ট সমান পিটিআর বাই হান্ড্রেড। তাহলে সে দুটো যোগফল, এটা I one এবং আই টুর যোগফল হচ্ছে কত? একশো বাষট্টি। ঠিক আছে, আই ওয়ানে কত? পিটিআর বাই হান্ড্রেড, অর্থাৎ তিনশো টাকার তিনশো ইন্টু চার পিটিআর, আরটা আমরা জানি না, ইন্টারেস্ট বের করতে হবে, বাই হান্ড্রেড প্লাস এটা কত বলেছে পাঁচশো টাকা, সরি হ্যাঁ পাঁচশো চার বছরের জন্য, তিন বছরের জন্য ইন্টু ইন্টারেস্ট বাই হান্ড্রেড, এটা সমান কত? একশো বাষট্টি। ক্যালকুলেশন করবো, দুটো জিরো কেটে দিলাম, এখানে দুটো জিরো কেটে দিলাম, তাহলে চার তিনে বারো আর এদিকে পাঁচ তিনে পনেরো আর পনেরো বারোতে সাতাশ আর, তাহলে সাতাশ আর সমান একশো বাষট্টি। তো দেখো ছয় কুড়ি কুড়ি ছয় দিয়ে কেটে যাবে, আট সমান কত? ছয় পার্সেন্ট। নেক্সট, দিল্লির কোন সুলতান কৃতদাসের জন্য একটি পৃথক পৃথক দপ্তর সৃষ্টি করেছিলেন? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে option B, Firoz Shah Tughlaq. Next, এক ব্যক্তিকে পরিচয় করিয়ে দিতে গিয়ে এক মহিলা বললেন তিনি হলেন আমার মায়ের একমাত্র পুত্র। তো মহিলাটি বললেন, এম এ মহিলা, তো মহিলাটি বললেন আমার মানে মহিলার মায়ের একমাত্র পুত্র, ঠিক আছে। তো ওই মহিলাটি ওই ব্যক্তির কে হয়? তো দেখো মহিলাটি বলছে, ও সরি সরি মানে মায়ের মায়ের বলেছি, আমি শুধু মায়ের হয়েছি, মায়ের মায়ের একমাত্র পুত্র, অর্থাৎ মা তার মায়ের একমাত্র পুত্র, অর্থাৎ বক্সটা এখানে হবে। তো এবার কি বলেছে যে ওই মহিলাটি ওই ব্যক্তির কে হয়? তাহলে বোনের মেয়ে হয়, তাহলে ভাগ্নি হবে। সঠিক অ্যান্সার অপশন এ। নেক্সট, দেখো ইএল সাতাশ, সিজি উনিশ, এসসি তেরো, ওয়াইজে নয়। দেখো এখান থেকে কত কমেছে? আট কমেছে। এখান থেকে কত কমেছে? ছয় কমেছে। আবার তেরো থেকে কমেছে চার কমেছে, নয়, আবার নয় থেকে কত কমবে? দুই, সাত। দেখো সাত সাত দুটো আছে, এর মধ্যে আবার এলিমিনেট করতে হবে। তো দেখো ই সমান কত? পাঁচ, সি সমান তিন, এ সমান এক, ওয়াই সমান পঁচিশ, মানে সব দুই দুই করে কমেছে। তাহলে ওয়াই থেকে দুই কমলে পঁচিশ থেকে দুই কমলে তেইশ। সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? অপশান বি হয়ে যাবে। নেক্সট দেখো, নিম্নলিখিত কোন প্রতিষ্ঠানটি ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক রিপোর্ট প্রকাশ করে? তো এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ। নেক্সট দেখো, একটা রিজনিং দেওয়া আছে, তো তোমাদেরকে প্রত্যেক দিন আমি একটা করে হোমওয়ার্ক দিচ্ছি, তো এটা তোমাদের হোমওয়ার্ক রইল। যদি এত দূর অবধি দেখে থাকো অবশ্যই এটা করবে, আমাকে কমেন্ট করে জানাবে অ্যান্সার কী হবে। নেক্সট, তো দেখো রবিবার পাড়া ক্লাবে দুর্গাপুজো মিটিং হয়েছিল, সভাপতি এসেছিলেন সকাল দশটা বেজে পনেরো মিনিটে ঠিক দশ মিনিট আগে, অর্থাৎ দশটা পাঁচ মিনিট এসেছিলেন। তিনি সেক্রেটারি পনেরো মিনিট আগে এসেছিলেন। তাহলে সেক্রেটারি এসেছিলেন কততে? দশটা কুড়িতে হবে, কিন্তু সেক্রেটারি এসেছিলেন সভা শুরু সাত মিনিট দেরিতে, অর্থাৎ তাহলে দশটা কুড়ি থেকে সাত মিনিট দেরি হয়েছে, তাহলে দশটা তেরো হচ্ছে সভা শুরুর টাইম, সেটাই জিজ্ঞেস করেছে। তাহলে সঠিক অ্যান্সার কী হবে? অপশন ডি। কোনো পেন ছাড়াই কিন্তু মুখোমুখি হয়ে গেল। নিচের ডায়াগ্রামটিতে ভালো করে বুঝে প্রশ্নটি উত্তর দাও। আচ্ছা কি আছে? তো এখানে দেখো এর মধ্যে দিচ্ছে চাকরিজীবী হচ্ছে স্কোয়ার, এ রেক্ট্যাঙ্গেল, দক্ষ হচ্ছে স্কোয়ার, শিক্ষিত হচ্ছে ট্রায়াঙ্গেল। তাহলে এখানে বলেছে যে কোন নম্বরটি শিক্ষিত চাকরিজীবী নয়, শিক্ষিত বটে কিন্তু চাকরিজীবী নয়, অর্থাৎ ট্রায়াঙ্গেলের মধ্যে থাকবে, রেক্ট্যাঙ্গেলের মধ্যে থাকবে না, কিন্তু দক্ষ আবার স্কোয়ারের মধ্যে থাকবে। তাহলে দেখো একটাই আছে, সেটা হচ্ছে চল্লিশ, ঠিক আছে, চল্লিশ, হ্যাঁ চল্লিশই। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ চল্লিশ। দেখো এই এই চল্লিশটাই আছে যে শিক্ষিত, দক্ষ এবং চাকরিজীবী নয়। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আবার পরবর্তী নেক্সট ক্লাসে।